ঈদের দিন ডেকসেট পিকআপের মধ্যে ভাড়া করে দুইটা ডেকসেট দিয়া 20 জন 25 জন করে করে এক এক ডেকসেটে এক জায়গার থেকে এক মাথা থেকে আরেক মাথা, আরেক মাথা থেকে মাথা চালাইছে আর লাফাইছে। শুকর শুকর, এটার নাম হলো কি? আমার ছেলে 5.5 বছরের সাফওয়ান, আমার সাফওয়ান আমার সাথে ঈদের নামাজ পড়তে গেছে আমার ঈদগায় দেবিদ্বার আবদুল্লাপুর। আমি ঈদের নামাজ পড়াইছি যেই মাঠে। তো নামাজের পরে খানা দানা খাইয়া আমি যখন যাইতেছি তখন এই কংসনগরের কাছাকাছি গেছি, আর তখন এই দেখছি এই পিকআপ, এক একটা পিকআপের মধ্যে এই দুইটা ডেকসেট আর এই ছেলেগুলো লাফাইতে আছে। আমার এই ছোট ছেলে ওই আমারে হঠাৎ বলতেছে যে আব্বু আব্বু এটি কি, এটি কি, মানে এরম কা হেতে আর এটা দেখছে না কোনো। পরে আমি হেরে বললাম, আব্বু এগুলো হলো এগরে কুত্তা কামড়াইছে। এক ডাইরেক্ট বলছি তারে বুঝাই যে আব্বু এগুলারে কুত্তা কামড়াইছে, আর আজকে তো ঈদের দিন, দোকানপাট বন্ধ, ওষুধ পাইতেছে না, এই জন্য কুত্তার কামড়ে লাফাইতেছে। আরে কুত্তা কামড়াইছে, কুত্তা, এগুলারে জানোয়ারে কামড়াইছে, শুয়োরে কামড়াইছে, এগুলা কোনো মানুষের বাচ্চা হলে এগুলা করতে পারত। বলে নাউজুবিল্লাহ। পচতে পচতে একদম পচে গেলাম আমি, নামতে নামতে একদম নেমে গেলাম। গুনাহ গুনাহ কোনো মুসলমানের প্রিয় হইতে পারে না। গান বাদ্য, অশ্লীলতা, বেহায়াপনা, নাচ গান, নর্তকী, ভিন নারী, বেপর্দিগি, বেহায়াপনা, এটা উৎসব হইতে পারে। এটা তো নগ্নতা। নগ্নতা উৎসব হয় কিভাবে? অশ্লীলতা উৎসব হয় কিভাবে? যার ঘরের বিবি বেপর্দা বাজারে ঘুরছে, যার বোন বেপর্দা ঘুরছে, যুবক তোমরা যারা অশ্লীলতার উলঙ্গ ছবি কিংবা বেহায়াপনার মধ্যে ছিল, এটা কোনো উৎসব না, এটা বেহায়াপনা, এটা নগ্নতা, এটা অশ্লীলতা, এটা অসভ্যতা, এটা বর্বরতা, এটা জানোয়ারি। তুমি আরেকবার পরীক্ষা করো মিয়া, তুমি মানুষ না জানোয়ার, এটা পরীক্ষা করা দরকার ল্যাবে, করোনা টেস্ট করা দরকার তোমার, ওই মেশিন দিয়ে দেখা দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে। আজ আমাদের যুবকরা, মুসলমানের বাচ্চা আজকে নগ্নতাকে উৎসব মনে করে। নগ্নতা তো উৎসব হইতে পারে না, বেহায়াপনা তো উৎসব হইতে পারে না।
কোন অসভ্য মেয়ের পিছে হাঁটা, এটা উৎসব হয় কেমনে? এটা সাগলা মেয়ে না বেটা, কথা বলেন না। এটা কি? উলঙ্গ ছবি দেখা, নাটক দেখা, সিনেমা দেখা, নাচ গান দেখা, এটা উৎসব হয় কিভাবে? আবার এটা আনন্দ হয় কিভাবে? গুনার মধ্যে তো আনন্দ হইতে পারে না, অশ্লীলতার মধ্যে তো কোনো আনন্দ হইতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। ছেড়ে দিছেন সবাই, সবার ছেলেকে ছেড়ে দিছেন, মেয়েকে। শুধু মনে করে বুদ্ধিমান, এক একজনের চালাক, হ্যাঁ, শুধু দুই চার লাইন শুদ্ধ কথা বলতে পারলেই মনে করে ছেলে শিক্ষিত হচ্ছে। ঘোড়ার ডিম হইতেছে মেয়ে, ঘোড়ার ডিম, ঘোড়ার ডিমও নাই, ঘোড়ার হয় বাচ্চা, ঘোড়ার ডিমও হয় না। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। যারা সুন্নত পড়েন নাই পড়েন। সুবহান।